নমস্কার, শুরু করছি আজকের অনলাইন জিকে ক্লাস। গত তারিখ জানিয়েছিলাম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 29টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে নিয়োগের বিজ্ঞপ্তি। রেলে চাকরির বিরাট সুযোগ রয়েছে। মাধ্যমিক পাসরা আইটিআই, ডিপ্লোমা ও ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস হলে আবেদন করতে পারবেন। এই রেল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষা সংক্রান্ত প্রস্তুতির জন্য আমরা আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রশ্ন উত্তর আপনাদের সামনে রাখব। গুরুত্ব সহকারে এই অনুষ্ঠান দেখুন। kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আপনারা অনুষ্ঠান দেখুন। আজ তারিখ 30 জানুয়ারি 2024, বাংলা তারিখ 15ই মাঘ 1430। শুরু করব বিশেষ বিশেষ খবর দিয়ে। অনলাইন জিকে ক্লাসের আমরা প্রথম পর্বে রয়েছি। এই পর্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আমরা তুলে ধরব, যে খবরগুলি গুরুত্বপূর্ণ। প্রথমেই আসছি আবহাওয়ার খবরে। বিশেষ বিশেষ খবর। রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রা কমবে বলেও জানানো হয়। কলকাতা সহ বঙ্গের কয়েকটি জেলায় এমন ইঙ্গিত দেয়া হয়েছে। হালকা ও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়। বিশ্ব শুটিং চ্যাম্পিয়নশিপে নজির গড়লেন ভারতীয় শুটার দিব্যাংশু সিং পানোয়ার। 10 মিটার এয়ার রাইফেলে সোনা জেতার পাশাপাশি পয়েন্টে বিশ্ব রেকর্ড গড়লেন দিব্যাংশু। উল্লেখ করা যায়, এই রেকর্ড পূর্বে ছিল চীনা শুটার সেং লি হাউয়ের। 253.3 পয়েন্ট স্কোর করে এশিয়ান গেমসে সোনা জিতে এই নজির গড়েছেন তিনি। কায়রোতে আয়োজিত বিশ্ব শুটিং চ্যাম্পিয়নশিপে 253.7 পয়েন্ট স্কোর করে সেই রেকর্ড ভাঙলেন দিব্যাংশু। আসছি পরের বিশেষ খবরটিতে। মহিলাদের সিঙ্গলসে আরিনা সাবালেঙ্কার হাতে আবারও ট্রফি ফিরে এলো। চলে আসব পরের পর্বে। আজ তারিখ 30 জানুয়ারি 2024, বাংলা 15ই মাঘ 1430। আসছি বিশেষ দিনে। আজ 30 জানুয়ারির এই দিনটির যে বিশেষ তাৎপর্য রয়েছে সে কথাই আপনাদের সামনে আমরা তুলে ধরব। এই দিনের স্মরণীয় বেশ কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, নজর রাখবেন। kaajcareer আমার বাংলার সৌজন্যে আমরা রয়েছি বিশেষ দিনে। 1903 সালের 30 জানুয়ারি লর্ড কার্জনের প্রচেষ্টায় ক্যালকাটা পাবলিক লাইব্রেরি ও ইম্পেরিয়াল লাইব্রেরিকে সংযুক্ত করে খুলে দেয়া হয়। লর্ড কার্জনের প্রচেষ্টায় ক্যালকাটা পাবলিক লাইব্রেরি ও ইম্পেরিয়াল লাইব্রেরিকে সংযুক্ত করে খুলে দেয়া হয়েছিল জনসাধারণের জন্য। সংযুক্ত লাইব্রেরিটি ইম্পেরিয়াল লাইব্রেরি নামেই পরিচিত হয়েছিল। তারিখটি ছিল 1903 সালের আজকের দিন, অর্থাৎ 30 জানুয়ারি। চলে আসছি পরের বিশেষ দিনে। 1916 সালের আজকের দিন, অর্থাৎ 30 জানুয়ারি, নরেন্দ্রনাথ মিত্র জন্মগ্রহণ করেছিলেন। বাংলা সাহিত্যের অন্যতম কথাশিল্পী হিসেবে পরিচিত ছিলেন নরেন্দ্রনাথ মিত্র।
এই সাহিত্যিক ছোট গল্প, উপন্যাস সহ বহু সাহিত্য সৃষ্টি করেছেন। 1916 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন নরেন্দ্রনাথ মিত্র। চলে আসছি পরের বিশেষ দিনটিতে। 2000 সালের 30 জানুয়ারি আইভরি কোস্টের উপকূলে আটলান্টিক মহাসাগরে কেনিয়া এয়ারওয়েজের ফ্লাইট 431 ভেঙে পড়ে। এই দুর্ঘটনায় 169 জনের মৃত্যু হয়। 10 জন যাত্রী প্রাণে বেঁচেছিলেন। বিমানটিতে অধিকাংশ ক্রু ও যাত্রী নাইজেরিয়ান ছিলেন। মৃতদের মধ্যে 8 জন ভারতীয় বলে জানা যায়। 2000 সালের 30 জানুয়ারি আইভরি কোস্টের উপকূলে আটলান্টিক মহাসাগরে কেনিয়া এয়ারওয়েজের ফ্লাইট 431 ভেঙে পড়েছিল। সেই দিনটি আমরা স্মরণে রাখলাম। এই ছিল আজকের বিশেষ দিন। শুরুতেই বলেছিলাম রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে যে নিয়োগ, সেই নিয়োগ সংক্রান্ত পরীক্ষার একগুচ্ছ প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হব অনলাইন জিকে ক্লাসের এই পর্বে। জিকে ক্লাসের প্রশ্ন উত্তর এক ঝলকে আপনারা অনুষ্ঠান দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনার নিজস্ব কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে অবশ্যই জানান। রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষার যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে পরীক্ষা হবে আসন্ন, সেই পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা একগুচ্ছ প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট আপনাদের পরীক্ষার সাফল্যের জন্যই আমাদের বিশেষজ্ঞ টিম নিরন্তর প্রচেষ্টা জারি রাখেন। সেই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষায় যাতে সাফল্য পেতে পারেন, একগুচ্ছ প্রশ্ন নিয়েই আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি। চলে আসছি অনলাইন জিকে ক্লাসের রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রস্তুতির জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরে kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে আমরা রয়েছি প্রশ্ন উত্তর পর্বে। আসছি প্রথম প্রশ্নে, টোটো উপজাতি। এই টোটো উপজাতি নামটি আপনারা অনেকেই জানেন। ভারতবর্ষের এই টোটো উপজাতিদের দেখা যায়। আমাদের প্রশ্ন হচ্ছে, টোটো উপজাতি কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট রেলের যে পরীক্ষা, সেই পরীক্ষায় ABCD বা 1 2 3 4 বা ক খ গ ঘ এই চারটি অপশান থাকবে। তার থেকে সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষার আমরা প্রথম প্রশ্নে ছিলাম, টোটো উপজাতি কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সরাসরি আমি সঠিক উত্তরে আসছি, অবশ্যই অপশান থাকবে। টোটো উপজাতি দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গ রাজ্যে। চলে আসছি পরের প্রশ্নে, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার পরিমাণ কত? আসছি পরের প্রশ্নে, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক যে সীমানা রয়েছে সেই সীমানার পরিমাণ কত? আসছি সরাসরি সঠিক উত্তরটিতে, 216.7 কিমি, এটাই হচ্ছে উত্তর। আসবো আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে আমরা রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের যে পরীক্ষা হবে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের যে লিখিত পরীক্ষা হবে, সেই পরীক্ষার প্রশ্ন কেমন ধাঁচের হতে পারে তারই একটা পূর্বাভাস আমরা দিচ্ছি। অবশ্যই অনুষ্ঠান দেখুন আপনাদের সাফল্যের জন্য। আসছি প্রশ্ন উত্তর পর্বে। প্রাচীনকালে বাংলার নাম কি ছিল? আমাদের পশ্চিমবঙ্গের অনেকেই বাংলা বলেন। আমাদের প্রশ্নটি ছিল, অনেকে বঙ্গ বলেন। আমাদের প্রশ্নটি ছিল, পশ্চিম বাংলা অনেকে বলেন, প্রাচীনকালে বাংলার নাম কি ছিল? ABCD করে চারটি অপশান থাকবে। প্রাচীনকালে বাংলার কি নাম ছিল? উত্তর হচ্ছে গৌড়। প্রাচীনকালে বাংলার নাম ছিল গৌড়। চলে আসছি পরের প্রশ্নে। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? এই প্রশ্নটি একটি চাকরির পরীক্ষায় দু একবার এসছে। প্রশ্নটিতে আরও একবার আসছি। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? উত্তরে আসছি সরাসরি। পশ্চিমবঙ্গে কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? আসছি উত্তরে। কৃষ্ণনগর বা নদিয়া জেলার কৃষ্ণনগরের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে। চলে আসছি পরের প্রশ্নে। তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের প্রশ্নটি হচ্ছে, তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল?
রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের যে পরীক্ষা হবে, এই পদের যেমন জীববিদ্যা থেকে প্রশ্ন থাকবে, ইতিহাস থেকে থাকবে, বাংলা সাহিত্যের প্রশ্ন থাকবে, পাশাপাশি অ্যারিথমেটিক বিষয়ের প্রশ্ন থাকবে, ভূগোলের প্রশ্ন থাকবে, সব মিলিয়ে এই পরীক্ষা হবে। আমাদের যে প্রশ্নটিতে আমরা ছিলাম, তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সরাসরি আসছি উত্তরে। তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল মারাঠা ও আহমেদ শাহ আবদালির মধ্যে। মারাঠা ও আহমেদ শাহ আবদালির মধ্যে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল। আসছি পরের প্রশ্নে। 1946 সালে তেভাগা আন্দোলন কোথায় সংগঠিত হয়েছিল? 1946 সালে তেভাগা আন্দোলন কোথায় সংগঠিত হয়েছিল? 1946 সালে তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল আমাদের বাংলায়। প্রশ্নটিতে আরও একবার আসছি। 1946 সালে তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল বাংলায়। আসছি ভূগোলের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। পূর্ব অস্ট্রেলিয়া স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? প্রশ্নটি বোঝার জন্যে আরও একবার আপনাদের বলছি, পূর্ব অস্ট্রেলিয়া স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? ABCD করে চারটি অপশান থাকবে, আমাদের বেছে নিতে হবে সঠিক উত্তরটি। পূর্ব অস্ট্রেলিয়া স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। সরাসরি উত্তরে আসছি, উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। আসছি পরের প্রশ্নে। পৃথিবীর দৈনিক গতির জন্য পার্থিব বস্তুর ওজন কি হয়? প্রশ্নটি আরও একবার রাখছি, পৃথিবীর দৈনিক গতির জন্য পার্থিব বস্তুর ওজন কি হয়? চারটি অপশান থাকবে, হ্রাস পায়, বৃদ্ধি পায়, ইত্যাদি ইত্যাদি। আমাদের প্রশ্নটি ছিল পৃথিবীর দৈনিক গতির জন্য পার্থিব বস্তুর ওজন কি হয়? এর ওজন হ্রাস পায়।
আসবো পরের প্রশ্নে। ডায়নামো রূপান্তরিত করে কোন শক্তি থেকে কোন শক্তিতে? পদার্থবিদ্যার একটি প্রশ্ন। আমাদের প্রশ্নটি হচ্ছে ডায়নামো রূপান্তরিত করে কোন শক্তি থেকে কোন শক্তিতে? অনেকেই এই প্রশ্নের উত্তর জানেন। ডায়নামো রূপান্তরিত করে কোন শক্তি থেকে কোন শক্তিতে? এর উত্তর হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তিতে। ডায়নামো যখন রূপান্তরিত করে এক শক্তি থেকে আর এক শক্তিতে পৌঁছায়, যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তিতে। আসব পরের প্রশ্নে। প্রোটিন জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রোটিনের পরিপূরক খাদ্য কি? প্রশ্নটি খুবই সহজ, অনেকেই এই প্রশ্নের উত্তর জানেন। প্রোটিনের পরিপূরক খাদ্য কি? প্রোটিনের পরিপূরক খাদ্য হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য হচ্ছে প্রোটিনের পরিপূরক খাদ্য হিসেবে বিবেচিত। আসছি পরের প্রশ্নে। রাফাইট কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতিপূর্বে কয়েকটি চাকরির পরীক্ষায় এই প্রশ্নটি দু একবার এসছে। আমাদের রাফাইট কি? আসছি সরাসরি এই প্রশ্নের উত্তরে। ক্যালসিয়াম অক্সালেটের কেলাস হচ্ছে রাফাইট। ক্যালসিয়াম অক্সালেটের কেলাস হচ্ছে রাফাইট। kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে আমরা প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে রেখে আজকের অনুষ্ঠান শেষ করব। চলে আসছি জীববিদ্যার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। ব্যবহার ও অব্যবহার তত্ত্বের প্রবক্তাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যবহার ও অব্যবহার তত্ত্বের প্রবক্তাকে? আমরা রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রস্তুতির জন্য আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে অনলাইন জিকে ক্লাসে রয়েছি। আমাদের প্রশ্নটি হচ্ছে, ব্যবহার ও অব্যবহার তত্ত্বের প্রবক্তাকে? ব্যবহার ও অব্যবহার তত্ত্বের প্রবক্তা হলেন লামার্ক।
চলে আসছি পরের প্রশ্নে। ইনকোনেল নামটি অনেকেই শুনে থাকবেন। এই নামটির সাথে কম বেশি অনেকেরই পরিচয় রয়েছে। আমাদের প্রশ্নটি হচ্ছে, ইনকোনেল কোন সংকর ধাতু? আসছি উত্তরে, নিকেল, ক্রোমিয়াম ও আয়রনের সংকর ধাতু হচ্ছে ইনকোনেল। আসছি পরের প্রশ্নে, সোল্ডারিংয়ে ব্যাটারি তারের জন্য যে সোল্ডার ব্যবহার করা হয় তা কি দিয়ে তৈরি? প্রশ্নটি বোঝার জন্যে আরও একবার পড়ছি। সোল্ডারিংয়ে ব্যাটারি তারের জন্য যে সোল্ডার ব্যবহার করা হয় তা কি দিয়ে তৈরি? ABCD করে চারটি অপশান থাকবে। সোল্ডারিংয়ে ব্যাটারি তারের জন্য যে সোল্ডার ব্যবহার করা হয় তা কি দিয়ে তৈরি? উত্তর হচ্ছে টিন এবং সীসা দিয়ে তৈরি। উত্তর টিন ও সীসা দিয়ে তৈরি সোল্ডারিংয়ের ব্যাটারি ও তারের জন্য সোল্ডার ব্যবহার করা হয়, তা তৈরি হচ্ছে টিন ও সীসা দিয়ে। আসছি পরের প্রশ্নে, ট্রানজিস্টার কোন ধরনের ডিভাইস? ট্রানজিস্টার কোন ধরনের ডিভাইস? আসছি উত্তরে, কারেন্ট নিয়ন্ত্রিত ডিভাইস। ট্রানজিস্টার কোন ধরনের ডিভাইস? উত্তর হচ্ছে কারেন্ট নিয়ন্ত্রিত ডিভাইস। আর দু একটি প্রশ্ন দিয়েই আজকের অনুষ্ঠান শেষ করব। আমরা রয়েছি রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের যে লিখিত পরীক্ষা হওয়ার কথা, সেই পরীক্ষার গ্রুপ ডি পদের, সেই পদের পরীক্ষায় কিভাবে প্রস্তুতি নেবেন তারই একটা ধাঁচ আমরা আপনাদের সামনে রাখছি। ঠিক এই ধাঁচকে ফলো করে প্রস্তুতি নিন, অবশ্যই সফলতা পাবেন, এ প্রত্যাশা আমাদের রয়েছে। আর আমাদের এই কাজে একটি বিশেষজ্ঞ টিম তাদের নিরন্তর প্রচেষ্টা জারি রাখেন আপনাদের সাফল্যের কথা বিবেচনায় রেখে।
কী ধরনের প্রশ্ন আসার একটা সম্ভাবনা আছে, রীতিমতো তা স্টাডি করে আমরা আপনাদের সামনে তুলে ধরি। আসব অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের লিখিত পরীক্ষার আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। মেমোরি কোন এককে পরিমাপ করা হয়? মেমোরি কোন এককে পরিমাপ করা হয়, এটাই হচ্ছে প্রশ্ন। মেমোরি পরিমাপ করা হয় বাইট এককে। মেমোরি পরিমাপ করা হয় বাইট এককে। আসছি পরের প্রশ্নে, রেফ্রিজারেটরে কোন ধরনের রেফ্রিজেন্ট ব্যবহার করা হয়? প্রশ্নটি আরও একবার আপনাদের সামনে রাখছি। রেফ্রিজারেটরে কোন ধরনের রেফ্রিজেন্ট ব্যবহার করা হয়? উত্তর অনেকেই জানেন, রেফ্রিজারেটরে কোন ধরনের রেফ্রিজেন্ট ব্যবহার করা হয়, এর উত্তর হচ্ছে ফ্রেয়ন। ফ্রেয়ন ব্যবহার করা হয় রেফ্রিজারেটরে। আসছি kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসের একেবারে শেষ প্রশ্নটিতে। এই প্রশ্নটি দিয়েই আজকের অনুষ্ঠান শেষ করব। কোন সেমিকন্ডাক্টর ব্যাপকভাবে ব্যবহৃত হয়? কোন সেমিকন্ডাক্টর ব্যাপকভাবে ব্যবহৃত হয়? এই প্রশ্নের সাথে সাথেই উত্তরটি জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। আমাদের প্রশ্নটি ছিল কোন সেমিকন্ডাক্টর ব্যাপকভাবে ব্যবহৃত হয়? এর অপশান রয়েছে 1, 1, 2, 3, 4 করে। আমি সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। কোন সেমিকন্ডাক্টর ব্যাপকভাবে ব্যবহৃত হয়? এর উত্তর হচ্ছে সিলিকন। উত্তর হচ্ছে সিলিকন। প্রশ্নটি ছিল কোন সেমিকন্ডাক্টর ব্যাপকভাবে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে সিলিকন। আর এই প্রশ্ন এবং উত্তরের সাথে সাথেই শেষ করছি আজকের online GK class. Kaaj career আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসের এখানেই সমাপ্তি। পরবর্তী বৃহস্পতিবার আবারও যথাসময়ে আপনাদের মাঝে হাজির হব। অনুষ্ঠান দেখুন, সাবস্ক্রাইব করুন, প্রশ্ন থাকলে করবেন, মতামত জানাবেন। নমস্কার।